আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো CRP টেস্ট কি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। CRP টেস্ট অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন টেস্ট হলো একটি রক্ত পরীক্ষা, যা শরীরে ইনফেকশন বা প্রদাহ আছে কিনা তা বোঝার জন্য করা হয়। CRP টেস্ট কেন করা হয়? CRP হলো এমন এক ধরনের প্রোটিন, যা শরীরের ইনফেকশন বা প্রদাহ হলে লিভার থেকে বেশি মাত্রায় বের হয়। তাই এই টেস্ট বোঝা যায় শরীরের ইনফেকশন আছে কিনা, ব্যাকটেরিয়াল ইনফেকশন বেশি কিনা, অটোইমিউন রোগ অর্থাৎ রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস, জ্বরের কারণ খুঁজতে, অপারেশনের পর ইনফেকশন হচ্ছে কিনা, হার্টের ঝুঁকি অর্থাৎ এইচ এস CRP হলে। CRP বাড়ে কখন? ব্যাকটেরিয়াল ইনফেকশন, তীব্র প্রদাহ, নিউমোনিয়া, টিবি, ইউরিন ইনফেকশন, বাত অথবা জয়েন্ট ইনফ্ল্যামেশন, হার্ট অ্যাটাকের পর, বড় কোনো আঘাত বা সার্জারি পর। CRP কম হলে সাধারণত ভালো লক্ষণ, শরীরে উল্লেখযোগ্য প্রদাহ নেই বোঝায়। স্বাভাবিক CRP মান, নর্মাল CRP জিরো থেকে পাঁচ এমজি বাই এল, পাঁচ থেকে দশ এমজি বাই এল হালকা ইনফেকশন অথবা প্রদাহ। যদি দশ এমজি বাই এল এর বেশি হয়, তীব্র ইনফেকশন বা বড় প্রদাহ। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, CRP বলে দেয় সমস্যা আছে, কিন্তু সমস্যা কোথায় তা বলে না। তাই প্রয়োজনে প্রয়োজনের সাথে করা হয় C B C, E S R, X ray, urine test ইত্যাদি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।